তো হোয়াটসঅ্যাপ ভাই অ্যান্ড ব্রাদাররা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখতে পাচ্ছেন আমি 800 টাকা নিয়ে চলে আসলাম ক্রাশ গেম খেলার জন্য। অ্যান্ড আজকে আমরা দেখব এই 800 টাকা অর্থাৎ 799 টাকা থেকে আমরা কত টাকা প্রফিট করতে পারি। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখেন এই বিমানটা কিন্তু উড়তেছে উড়তেছে, মানে থামার কোনো নামগন্ধ নাই। তো আপনারা সকলেই জানেন যে ক্রাশ ইতিমধ্যে ভালো একটা অবস্থানের মধ্যে আছে অ্যান্ড এই অবস্থাটার কাজে লাগায় কিন্তু অনেকেই অনেক প্রফিট করতেছে। তো আমি আজকে ওরকম একটা প্রফিট করার চিন্তা ভাবনা করছি। তো প্রথমে আমি খুব একটা রিস্ক নিব না, আমি হচ্ছে 60 টাকা দিয়ে একটা বেড প্লেস করে দিলাম অ্যান্ড এইটা মোটামুটি আমরা 2x গেলে উঠাই ফেলার চিন্তা ভাবনা করছিলাম, বাট কী করার ফাটাই দিছে, সমস্যা নাই। 60 টাকা দিয়ে ওইটা নিয়েছিলাম, আর যেহেতু ওইটা লস গেছে এবারে আমি 80 টাকা দিয়ে আবার একটা বেড প্লেস করে দিলাম অ্যান্ড এইটা আশা করি মোটামুটি 3x এর কাছাকাছি চলে যাইব। তো এটা টার্গেট রাখবো আমি এবার 3x। তো এই যে 2x আসছে অ্যান্ড আশা করি 3x চলে যাইবো। এই যে 3x চলে আসছে অ্যান্ড এটা আমি উঠাই ফেললাম। তো দেখেন আমরা কিন্তু ভালো একটা প্রফিট এখান থেকে করে ফেলেছি। সো আজকে আমরা আসতে না আসতেই ভালো একটা প্রফিট করে ফেলেছি। তো দেখেন ভাই বুম শুট কিন্তু পরপর শুধু বুম শুট দিচ্ছে, মানে ক্রাশ এখন খুবই ভালো একটা অবস্থার মধ্যে আছে। এই অবস্থাটার কাজে লাগাই আপনারা একটু প্রফিট করার চেষ্টা করেন। আর অনেকে হচ্ছে আমাকে অনেক সময় জিজ্ঞেস করেন আপনারা যে ভাই আপনি আসলে কোন অ্যাপটার মধ্যে ক্রাশ গেমটা খেলেন। তো বর্তমানে আমি খেলছি মেগাপারিতে অ্যান্ড ভালোই প্রফিট দিচ্ছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখেন আবার 60 টাকা দিয়ে একটা বেট কিন্তু আমি প্লেস কইরা দিছি। আমার যতটুকু মনে হয় এটা ফাটতে পারে, দেখি এই যে দেখেন ফাটাই দিছে। তো সমস্যা নাই, আমরা অল্প অল্প করে বেট করবো, আস্তে আস্তে মাথা ঠান্ডা রেখা করব। তো আমরা হচ্ছে আবার 70 টাকা দিয়ে একটা বেট প্লেস কইরা দিলাম। আমি হচ্ছে মাথা ঠান্ডা রেখে খেলি, মনে করেন ছোট ছোট অ্যামাউন্ট দিয়ে নেই, এরপরে যদি লস যায় আবার অ্যামাউন্ট মারি, আবার হচ্ছে প্রফিট বের করে ফেলাই, এরকম। আপনারা একটু মাথা ঠান্ডা রেখে খেলবেন, ভালো একটা প্রফিট করতে পারবেন। তো দেখেন আমার পরপর দুইটা যেহেতু ফাটছে, 120 টাকা দিয়ে একটা বেট নিছি অ্যান্ড এইটা আমি আবার হচ্ছে 2.5x একটা টার্গেট রাখবো। আচ্ছা আল্লাহ এটাও ফাটাই দিছে, পরপর তিনটা ফাটছে। তো বুঝতেই পারতেছেন পরপর তিনটা কিন্তু সহজে ফাটে না। That's why আমি হচ্ছে 240 লাগাই দিলাম, কারণ এবার একটা উড়াল দেওয়ার সম্ভাবনা আছে। যেহেতু পরপর অনেকগুলো ফাটছে, এবার একটা উড়াল দিবে, ভালোই একটা উড়াল দিবে আশা করি। তো এটা 2x উঠাই ফেললাম অ্যান্ড দেখেন আমরা কিন্তু আবার একটা ভালো প্রফিট করে ফেলছি। তো আজকে হচ্ছে আমরা 799 টাকা নিয়ে আসছিলাম অ্যান্ড ইতিমধ্যে কিন্তু আমাদের অ্যাকাউন্টে 927 টাকা হয়ে গেছে। তো আবার হচ্ছে আমি 60 টাকা দিয়ে একটা বেড প্লেস করছি অ্যান্ড এইটা আমরা যেহেতু ইতিমধ্যে ভালো একটা প্রফিট করছি, এইটা আমরা মোটামুটি 3x একটা টার্গেট রাখতেই পারি। তো চলেন উড়াল দেয়া যাক। এই যে 3x এর কাছাকাছি চলে আসছে অ্যান্ড এটা কী হলো ভাই, মানে ক্লিকটা করছি এর মধ্যে ফাইটা গেছে। সো আমরা প্রফিটটা বের করতে পারলাম না, কোনো সমস্যা নাই। আবার 70 টাকা দিয়ে লাগাই দিচ্ছি, আবার হচ্ছে আমরা 3x এর টার্গেট রাখবো। এই ভাই হার মানতেছে না, আমি কখনো হার মানবো না ভাই।
তো আশা করি আর সুন্দরভাবে 3x চলে যাবে। এই যে চলে আসছে, এটা আমি উঠাই ফেললাম। তো ভাই যেহেতু আমি এখানে 2-3 বছর ধরে আসি, এটা আমি আসলে জানি কখন উড়াল দিবে, কখন হচ্ছে লস করাইতে পারে, কখন ফাটাইতে পারে, এগুলো আমি আসলে এখন খেলতে খেলতে একটা এক্সপিরিয়েন্স চলে আসছে। এখন যতই ফাটাক বা যতই প্রফিট দিক, মানে শেষ পর্যন্ত আমি যেই অ্যামাউন্ট নিয়ে আসি ওই অ্যামাউন্টের থেকে অনেকটা বেশি নিয়ে তারপরে বের হইতে পারি। দেখেন আবার কিন্তু একটা বলতে বলতে বুম শুট দিয়ে দিলাম। তো বুম শুটের পর বুম শুট। অ্যান্ড আপনার হচ্ছে আমার যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আমি যেগুলো ইউজ করে খেলি, এইগুলো একটু আপনারা ইউজ করার চেষ্টা করবেন, আমার রেগুলার ভিডিওগুলো দেখবেন, আর তাতে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন আসলে খেলাটা আসলে কেমনে চলে, এখানের প্যাটার্নটা কী, আর এখানে কেমনে খেললে হচ্ছে প্রফিট করা যায়। ঠিক আছে, রেগুলার ভিডিওগুলো দেখবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আবার হচ্ছে 70 টাকা দিয়ে লাগাই দিলাম অ্যান্ড এইটা আবার আমরা 3x target রাখবো। গেলে যাইবো, না এলে নাই ভাই, আস্তে আস্তে খেলবো আমরা, আস্তে আস্তে অ্যামাউন্টটা বাড়াবো। ঠিক আছে, এই যে 3x চলে আসছে অ্যান্ড এইটা আমরা উঠাই ফেললাম। তো দেখেন আবার কিন্তু একটা বুম শুট দিয়ে দিছি। সো মাথা ঠান্ডা রেখে খেলবো। দেখেন আমি কিন্তু 800 টাকা নিয়ে এসেছিলাম, একদম যে বড় বড় অ্যামাউন্ট মারছি 200-300 টাকা করে এরকমও কিন্তু না, আমি অল্প অল্প করে নিছি, তার মধ্যে কিন্তু দেখছেন যে লসও গেছে আমার, তারপর কিন্তু এখন আমি প্রফিটে আছি। এর কারণ হচ্ছে আমি এক্সপিরিয়েন্সড, আমি জানি কখন কোন জায়গায় অল্প অল্প অ্যামাউন্ট মারতে হয়, কখন কোন জায়গায় বড় অ্যামাউন্ট মারতে হয়। এখন আপনি ধরেন 800 টাকা নিয়ে আসলেন, একসঙ্গে হচ্ছে 200-400 লাগাই দিলেন, তারপরে লস খাইয়ে গেলেন, এরপরে মনে করেন যে পরে আর একটা অ্যামাউন্ট নিতে পারলেন না, আপনার ব্যালেন্স শেষ হয়ে যাবে এত বড় বড় নিলে। সো অবশ্যই একটু অল্প অল্প অ্যামাউন্ট দিয়ে খেলবেন, মাথা ঠান্ডা রেখে আস্তে আস্তে খেলবেন ভাই। প্রফিট করতে পারলে করলেন, নাইলে নাই, কিন্তু লস করা যাবে না। ঠিক আছে, এই মেন্টালিটি নিয়ে একটু খেলবেন। আর যারা হচ্ছে আমাদের প্রোমো কোড সম্পর্কে জানে না তাদেরকে বলে দেই, আপনারা আমাদের স্ক্রিনে যে একটা প্রোমো কোড দেওয়া দেখতে পাচ্ছেন BB7K, এই প্রোমো কোডটা ইউজ করে যদি আপনারা অ্যাকাউন্ট খুলেন এবং সেই অ্যাকাউন্টে যদি আপনি ক্রাশ গেম প্লে করেন, দেখবেন যে আপনার ক্রাশের উইন রেট অনেকটা বেড়ে যাবে। শুধুমাত্র তাই নয়, দেখবেন যে আপনার যে বিমানগুলো এখন উঠতেছে, এই বিমানগুলো 2x 3x 4x যাবে, মানে অনেক দূরে দূরে যাবে, 2x নিচে খুব কমই ফাটবে। সো যার কারণে আপনার হচ্ছে এখানে একটু প্রফিটের পরিমাণটা অনেকটা বেড়ে যাবে। আর আমাদের প্রোমো কোড ইউজ করে যারা খেলতেছে তারা কিন্তু রেগুলার ভালো একটা প্রফিট করতেছে, ছোটো অ্যামাউন্ট দেওয়া হোক বড় অ্যামাউন্ট দেওয়া হোক সবাই প্রফিট করতেছে। ঠিক আছে, শুধুমাত্র তাই নয়, এটা যেহেতু সম্পূর্ণ ভেরিফাইড অ্যান্ড অফিসিয়াল একটা প্রোমো কোড, এইটা ইউজ করে যদি আপনারা অ্যাকাউন্ট খুলেন দেখবেন যে আপনাদের ডিপোজিট উইথড্র খুবই ফাস্ট করতে পারবেন জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে। তো অবশ্যই আপনাদের যদি আগে কোনো অ্যাকাউন্ট থাকে তাইলে আমি সাজেস্ট করবো একটু বেশি প্রফিট করার জন্য আমাদের প্রোমো কোডটা ইউজ করে আর একটা অ্যাকাউন্ট খুলে নেন। তো দেখেন কথা বলতে বলতে কিন্তু আমরা ভালোই প্রফিট করে ফেলছি অ্যান্ড আজকে ভাই একের পর এক বুম শুট যাচ্ছে। তো 700 টাকা নিয়ে আজকে আমরা আসছিলাম অ্যান্ড ইতিমধ্যে কিন্তু আমাদের প্রায় ডাবল হয়ে গেছে, 700 না সরি 799 অর্থাৎ 800 টাকা নিয়ে আসছিলাম অ্যান্ড আমাদের এখন 1400 টাকা হয়ে গেছে। সো আর মোটামুটি 200-100 টাকা প্রফিট করব, এরপরে হচ্ছে এখান থেকে আমরা বের হয়ে যাব। বেশি লোভ করলে কিন্তু মারা খাইতে হয়, এটা আপনারা সবাই জানেন। সো এখন একটু ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে মারবো, 80 টাকা দিয়ে একটা লাগাই দিলাম অ্যান্ড এটা আমরা মোটামুটি 2x এর টার্গেট রাখছি। চলেন দেখি এটা কতটুকু যায়। 2x এর টার্গেট রাখছি কিন্তু।
এই যে 2x চলে আসছে অ্যান্ড এটা আমরা উঠাই ফেললাম অ্যান্ড আবারও একটু প্রফিট করে ফেলছি। তো দেখেন আমরা নিয়ে আসছিলাম আজকে হচ্ছে 799 টাকা অ্যান্ড ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্টে আছে 1500 টাকার উপরে। তো 40 টাকা দিয়ে আবার একটা বেট নিলাম। এখন জাস্ট আমি চাইতেছি 1600-র কাছাকাছি করে রাইখা দিতে। তো দেখেন আবার কিন্তু আমরা একটা বুম শুট দিয়ে দিছি অ্যান্ড আমাদের অ্যামাউন্ট প্রায় ডাবল হয়ে গেছে। সো আজকে আমি আর বেশি রিস্ক নিতে চাচ্ছি না, কারণ আপনারা জানেন যে বেশি লোভ করলে একটা মারা খাওয়া লাগে। সো আমি সবসময় কিন্তু আপনারা দেখতে পান যে প্রত্যেকটা ভিডিওতে একটা টার্গেট নিয়ে আসি। ধরেন 500 নিয়ে আসলে 1000 নিয়ে বের হয়ে যায়, আবার 1000 নিয়ে আসলে 2000 প্রফিট করে বের হয়ে যায়, এরকম। তো এরকম খেলবেন আপনারাও তাইলে দেখবেন যে দিন শেষ ভালো একটা প্রফিটে থাকতে পারবেন। একটু ক্যালকুলেট করে হচ্ছে হিসাব করে খেলবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।